বড় আপেল লাফাচ্ছে সামনে।
কোথায় আপেল? ওখানে তো বৌদিরা নাচানাচি করছে।
আরে ধুর বোকাচোদা, বৌদিদের আপেলগুলো দেখতে বলছি, কানা মুরগি। মানে এটা আমাদের পাড়ার পুজো, আজ খুব মস্তি নেবো এদের সাথে। হুম, ল্যাওড়া, আমার বালের বউটা এখানে আসতেই দিচ্ছিল না। আমি হচ্ছি নান্টু, আমাকে কেউ আটকাতে পারবে রে?
কি বলছো নান্টু, কিছুই তো বুঝতে পারছি না।
মারা বাল, তোকে অত বুঝতে হবে না। আরে ঢ্যামনা, শোন শোন, কি বলছি ভালো করে শোন। বাড়িতে সবার জামা কাপড় কিনে দিতে হবে বুঝলি, ভালো মন্দ খেতে হবে, তা না হলে ঘরে আমার বউরা পিছনে লাথি মেরে ঘর থেকে বের করে দেবে।
আহা নান্টু, বুঝলাম, কিন্তু তুমি কি বলতে চাইছো সেটাই তো বুঝতে পারছি না।
আরে ল্যাওড়া, পুজোতে ভালো করে মালমুল খেয়ে নাচানাচি করতে চাস কিনা সেটা বল।
আরে বাবা হ্যাঁ, সেটা তো করতেই চাই, কিন্তু আমাদের বাবু তো আমাদের বোনাসই দিল না এবারে। ল্যাওড়া করে মজা করবো নাকি?
আরে আমি তো ওটাই তোকে বোঝাতে চাইছি রে। দেখ শালা ঢ্যামনা, এখানে অনেক পুরোনো আলমারি পড়ে আছে, চ একখানা বেচে দিয়ে মাল লুটে আমরা ভাগ করে নেবো।
এ নান্টু, এ কি বলছো তুমি? বাবু জানতে পারলে আমাদের কাজ থেকে বের করে দেবে।
আহ, এ বালের মাইনেতে কি করা যায়? হ্যাঁ, কোনো কিছু হয়? আবার এই পুজোতে ঝুমা বৌদির কাছেও তো যেতে হবে নাকি?
হ্যাঁ বাড়া, তা তো যেতেই হবে, আমার কতদিনের শখ।
তোর আমি ল্যাওড়া আজ একটা বেচেই দিয়েছি আলমারি, কাল তুই আর আমি দুজনে এই পিছনে রাখা আলমারিটা বেচে দেবো, কেউ জানতেই পারবে না। আমি আগে থেকেই সাইড করে রেখেছি মালটাকে। পুজো আর দুদিন বাকি, পকেট হেভি গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো তুমি, ঠিক বলেছো। চলো কাল বেচে দেবো বালে আলমারি।
আরে দাদু ভাই, কি করছো?
ও ঠাকুমা, দাদু এসেছে।
হ্যাঁ গো, তুমি এত খুশি কেন? আর এত তাড়াতাড়ি চলে এলে কাজ থেকে?
আর কাজ, বেশি কথা না বলে চলো চলো, অনেক কিছু কেনাকাটা করতে হবে পুজোর।
হ্যাঁ সত্যি বলছো, কেনাকাটা করতে যাবে? তুমি টাকা পেয়েছো?
হ্যাঁ রে বাবা, এ কি বালের বাগি, কানে মাথা খেয়েছো নাকি? চলো চলো, আর দেরি করো না।
দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। আমি কিন্তু একটা জামদানি শাড়ি কিনবো, আগে থেকেই বলে দিলাম। পকেটে টাকা আছে তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমার ধুতির পকেট সব গরম আছে। এরকম বালের মালিক 10 টাকা কিনবো আর বেচবো, যা টাকা আছে আমার।
এ কি বলছো, তোমার কি কোনো লটারি লেগেছে নাকি? এবারে পুজোটা তার মানে ভালোই কাটবে।
হ্যাঁ তা যা বলেছো, সে তো ভালো কাটবেই। আমার তো সারা শরীরটা একেবারে নেচে উঠছে বুঝলে গিন্নি।
দাদু দাদু, তুমি ধুতি তুলে নেচে নাও একবার। এক বছর বাংলা খাবে নাকি দাদু?
এসব কি বলছো দাদু ভাই?
আরে ফাটা বাবু যে, কি ব্যাপার, এখানে কি করো? আমি আমি এখানে বাবাকে কুত্তে এসেছিলাম, তাই ভাবলাম দু বোতল লেবু জল নিয়ে যাই। ভালো করেছো, কিন্তু এটা তো আর লেবু জলের দোকান নয় বাবু। হ্যাঁ বালা হ্যাঁ, আমি জানি এটা মালের দোকান, আমি মালকেই লেবু জল বলি যাতে কেউ বুঝতে না পারে। ওরে এ কি শান্তির ছেলে রে, এ তো পাক্কা পিস মাল একখানা। কাকু দাও আমাকে 3 বোতল লেবু জল দাও। তাই নাকি? তা তোমার কাছে পয়সা আছে তো? মাল নিতে গেলে কিন্তু টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, তুমি এখন দাও, আমার দাদু পরে ঠিক দিয়ে দেবে, দাদুর কাছে অনেক টাকা আছে। কি পরে টাকা দেবে? আমাকে কি পাগল কুত্তায় কামড়েছে নাকি? তুমি বাড়ি যাও, এখানে বাচ্চাদের আসতে নেই। তোর বালের দোকান, বলছি তো আমার দাদু পরে দিয়ে দেবে, তুমি এখন মাল দাও। চুপ, বেরো এখান থেকে। এইটুকু ছেলে আবার মাল খাবে, যেমনি বাপ তেমনি তার বেটা, একটা চড় মারলে প্যান্টে মুতে ফেলবে, আবার বাংলা খেতে এসেছে। যা যা, টাকা নিয়ে আয়, তারপর কথা বলবি। দাঁড়া বোকা তো দা, আমি দাদু পকেট মেরে টাকা নিয়ে আসছি, তারপর তোর সব লেবু জলের বোতল কিনে নেবো মা। এ পল্টুদা, আমরা এসে গেছি। কি রে মারা, কি কথা বলবি আমাদের? হ্যাঁ পল্টুদা, কি জন্য ডাকলে বলো? শোন, কাল থেকে পুজো শুরু, প্যান্ডেলে অনেক কাজ পড়ে আছে। কাজ পড়ে আছে তো লেওড়া, লোক দিয়ে করা, আমাদের কেন বলছিস? চোদ্দ না, লোক দিয়ে করাবো, টাকাটা কে দেবে? এবারে অত চাঁদা ওঠেনি, কোনো রকম ভাবে পুজোটা করছি, যা করার আমাদেরই হাতে হাতে করে নিতে হবে। তা পল্টুদা, আমরা যেমন করি প্রত্যেক বছর ওই রকমই হবে না কোনো রকম ভাবে? ওই কোন রকম ধরে রাখ, মাল খাওয়ার চাঁদাটা রেখে প্রায় সবই খরচা হয়ে গেছে। বলছি পল্টু, পাড়ার বৌদিগুলো সব আসবে তো প্যান্ডেলে? হ্যাঁ সবাই থাকবে, কোনো চাপ নেই। তোরা শুধু সকাল সকাল এসে একটু কাজগুলো করে দিস, তাহলেই হবে। আচ্ছা পল্টুদা, আমরা সকালবেলায় চলে আসবো। হ্যাঁ বাড়া, আমি শুধু মাল খাবো, একটু বৌদি দেখবো, তারপর কাজ করে দেবো।
এবারে পুজো দেখবি পুরো গাড় ফাটিয়ে দেবো।
ঠিক বলছিস, যখন প্যান্ডেলের সামনে বাজবে পুরো কানে গান মেরে যাবে একদম।
এটা লড়া যেমন তেমন বক্স না, বুঝলি তো? ডিজে রতন এর বক্স। এবারে দুর্গাপুজোতে সাটা ভেঙে দেবো মারা।
কে মারা, কতদূর হলো?
এই তো গুরু, হয়ে গেছে।
দেখিস লেবড়া, দায়িত্ব তোদের উপরেই সব।
হ্যাঁ গুরু, সব ঠিক করে নিয়েছি।
লেবড়া, এবারে দুর্গা পুজো কিন্তু কাঁপাতে হবে আমাদের, তুফান সঙ্গ কি দেখিয়ে দিতে হবে।
চিন্তা নেই গুরু, কাল থেকে 4 দিন দেখবে পাড়ার লোকজন এই তুফান সঙ্গ কি জিনিস।
হ্যাঁ good good my boy, good good good.
এই গুরু, এই নাও, পুরোহিতকে নিয়ে এসেছি, তুমি কথা বলে নাও, আমি ল্যাবড়া একটু মাল খেতে গেলাম।
এ লেবড়া, একটু আসতে দে। দেখুন কাল থেকে পুজো শুরু, পুজো কিন্তু আপনাকেই করতে হবে, যা যা লাগবে সব দিয়ে দেবো, আপনার দক্ষিণাটাও আমি দিয়ে দেবো, যা বলবেন।
ব্যাস তবে তো হয়েই গেল, পুজো শুরু করে দেবো কাল থেকে।
তবে হ্যাঁ, এবারে পুজো যেন একদম অন্য স্টাইলে হয়, মানে একদম আলাদা। পুজোতে যেন সব মেয়ে বৌদিগুলো আমাদের প্যান্ডেলতে আসে, বুঝছেন তো কি বলতে চাইছি?
পুজো আবার অন্যরকম হয় নাকি? পুজো তো যেমন হয় তেমনই হবে। আপনি কি বলতে চাইছেন ঠিক বুঝতে পারছি না।
নে বাড়া, বুঝতেই পারছে না, এখন কি করে বোঝাই? কি করে পুজো করতে হবে? তো মা মহা যা লাউড়া।
গুরু আমি বোঝাচ্ছি, তুমি সরো।
হ্যাঁ লাউড়া, হ্যাঁ বুঝিয়ে তো ঠিক করে।
দেখুন পুরোহিত, এবার পুজোতে মন্ত্রের জায়গায় বৌদিদের নাম দিয়ে একটা গান গাইবেন আপনি। আরে এটা কি করে সম্ভব? গান গাওয়া যায় নাকি? আরে দূর লেওড়া, গান গান গাইবেন আপনি? মন্ত্রটা এইভাবে পড়বেন যেন পাড়ার সব কচি কচি মেয়েরা আর বৌদিরা ফিদা হয়ে যায়, একেবারে মাল একবারে আমাদের কোলে উঠে যায়। বুঝেছেন কি বলতে চাইছি? আচ্ছা আচ্ছা বুঝেছি, আপনারা যা বলবেন তাই হবে, কিন্তু আমার একটা সমস্যা আছে।
আরে আবার সমস্যা কিসের?
মানে আমার দক্ষিণাটা কিন্তু একটু বেশি লাগবে। আরে দক্ষিণা নিয়ে কোনো চাপ নেই আপনার, আমার গুরু ঠিক দিয়ে দেবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, যা বলবেন তাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এখন কেটে পড়ুন, কাল সকাল সকাল চলে আসবেন। আচ্ছা ঠিক আছে।
দেখ, পুজোর সব কাজ যেন ভালো করে হয়, উল্টো পাল্টা হলে গাঁড় ভেঙে দেবো বলে দিলাম।
আরে পল্টুদা, সে নয় ঠিক আছে, কিন্তু পুরোহিত তো এখনো আসেনি।
তা চুদির ভাই, তোরা দাঁড়িয়ে কার জন্য অপেক্ষা করছিস? যা বালের পুরোহিতকে তুলে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে পল্টুদা।
সালা এই ঢামনা দুটোর কোনো পাত্তাই নেই। বলেছিলাম যে সকাল সকাল চলে আসবি, এদিকে সব কাজে গাঁড় মারা হয়ে যাচ্ছে আর ওনাদের কোনো পাত্তাই নেই।
এ পল্টু, পল্টু এদিকে আয়।
না, আমার হয়েছে যত জ্বালা, পুজো তো নয় যেন আমার বাপের বিয়ে হচ্ছে, সব কাজ আমাকেই করতে হবে। তোরা দাঁড়িয়ে কি বাল ছিটছিস? যা নিজে কাজে যা।
লেওড়া কান খুলে শোনো আমি কি বলছি, সময় খুব একটা ভালো যাচ্ছে না, বাইরে প্যান্ডেলের লোকজন ভরে গেছে। তুমি ফাটাকে একটু সাবধানে রেখো, ওকে ওই ঢ্যামনা ছেলেগুলোর সাথে ঘুরতে দেবে না, বাবাকে ওর উপর নজর রাখতে বলবে।
তুমি এসব কি বলছো? পুজোতে তো বন্ধুদের সাথে একটু ঘুরবেই, ও বারণ করলে শুনবে নাকি?
অত তোমায় মারাতে হবে না। মারা ওই শান্তি ছেলেটা কি যেন নাম, কেউটে, মারা ওই ঢ্যামনাটা ছেলেটাকে গাড়ি পাঠিয়েছে আমার। আমি বাইরে দিকে গেলাম, অনেক কাজ আছে প্যান্ডেলে, তুমি রেডি হয়ে এসো।
এ পল্টুদা, আমরা চলে এসেছি। চোদনাগুলো তোদের কখন আসতে বলেছিলাম সেগো মারানি, এখন কি গাঁড় মারাতে এসেছিস নাকি? এ কি পল্টুদা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ বাড়া, আমরা তো এসে গেছি।
লেওড়া বেশি না মারিয়ে তাড়াতাড়ি যা, বালের পুরোহিত এখনো আসেনি, পুজো কখন হবে? তাড়াতাড়ি যা এক্ষুনি, এবার তো লোকজনে গালাগাল দিতে শুরু করে দেবে আমাদের। আচ্ছা পল্টুদা, এক্ষুনি যাচ্ছি।
এ কি নান্টু, তুমি কোথায় নিয়ে এলে বলো তো?
দেখ দেখ, কত বড় বড় আপেল লাফাচ্ছে সামনে।
কোথায় আপেল? ওখানে তো বৌদিরা নাচানাচি করছে।
আরে ধুর বোকাচোদা, বৌদিদের আপেলগুলো দেখতে বলছি, কানা মুরগি। মানে এটা আমাদের পাড়ার পুজো, আজ খুব মস্তি নেবো এদের সাথে।
হুম, ল্যাওড়া, আমার বালের বউটা এখানে আসতেই দিচ্ছিল না। আমি হচ্ছি নান্টু, আমাকে কেউ আটকাতে পারবে না? কি বলছো নান্টু, কিছুই তো বুঝতে পারছি না।
মারা বাল, তোকে অত বুঝতে হবে না। আরে চলুন, ওদিকে দেখ, আমাদের টুম্পা বৌদি বসে আছে। চল চল, মালটাকে একটু পটিয়ে প্যান্ডেলের পিছনে নিয়ে যাই।
এ নান্টু, না না না, আমি যাবো না, কেউ জানতে পারলে আর রক্ষে থাকবে না।
আর ধুর, বেশি না বকে, চল চল আমার সাথে চল। ইয়ে মানে টুম্পা শুনছো?
এমা নান্টু, তুমি এখানে?
ইয়ে মানে তোমাকে না হেব্বি লাগছে টুম্পা সোনা, একটু চলো না প্যান্ডেলের পিছনে যাবে নাকি?
তুমি এখানে কেন এখন এসেছো? যাও যাও, আমি যাবো না তোমার সাথে এখন।
আরে অত ভয় কিসের, চলো চলো, তোমার বর অন্য বৌদির সাথে নাচ করছে, তুমি চলো আমার সাথে। আজ পুজোর দিন, একটু গপাগপ করেই চলে আসবো।
এমা যা, আমার লজ্জা লাগছে।
<laughs> ও, লজ্জা কিসের, আমরা দুজন মিলে একটু পক পক করেই চলে আসবো। আর এই বুড়ো ল্যাওড়াটা পাহারা দেবে, কিছু জানতেই পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
নাও নান্টু, তোমরা এবার এখানে যা করার করো, তারপর আমি করব।
ওরে বাবরে, ওরে, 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 পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ও মা গো, মা গো, ওরে, ওরে। তান্ত্রিক ছেলে, আমার বউকে আবার পক পক করতে নিয়ে এসিস, আবার এই দুর্গাপূজাতে কেলেঙ্কারি ঘটাবিস সালা, এত বড় সাহস তোর!
শান্তির ছেলে ঝন্টু, আমার বাবাকে ছেড়ে দে, দম থাকলে আমার সাথে লড়, মেরে গাঁড় ভেঙে দেবো একবারে।
কি হয়েছে, মেরে গাড় ভেঙে দিবি আমাদের?
আয় না বাড়া, আয় দেখি তোর গাড়ি কত দম, আয়।
ওরে বাচ্চা, তুই তো মেন ঢামনা, বাপ বেটা দুজনেই আমার বউকে পক পক করা ধান্দা, তাই না?
এই মেরেছে, এসব কি বলছে ফুটো? ও পল্টুদা, এবার কি হবে গো?
কি হবে তাই না সালা, আজ তোদের দু বাপ বেটা শাটার ভেঙে দেবো মেরে একবারে।
কি বললি? চোরে বাচ্চা, তোর এত বড় সাহস, শান্তির ছেলে সেগো মারানি।